দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে। আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। রাব্বি কেমন আছো? ভালো আছো না? কয়টা বাছুর আছে রাব্বি? দুইটাই? তিনটা। এটা তো শাহীওয়াল বকনা। এটা কত রাব্বি? হ্যাঁ, 25 চাওয়া দাম। রাব্বি এটা কত কি বলে? 18, 18.5 বলে। কত দেওয়া যায় ফিনিশিং? হ্যাঁ, 20 পার। এটা 20 পার। আর এটা কত হলে দেওয়া যাবে? 17। এটা 20 পার আর এটা 17। আর এটা কত? এটা একদম 23, একদম 23,000। এইটাও একটা বকনা বাছুর। আর রাব্বি মূলত বাছুর নিয়ে ব্যবসা করে। আচ্ছা রাব্বি, বাসায় আছে 22টা।
ওগুলো আজকে চলে যাবে।
কোথায় যাবে ওগুলা? ফরিদপুর। আচ্ছা তুমি তো কেনাকাটার সঙ্গেই আছো, একটু নাম্বারটা দাও।
01745325661।
আচ্ছা ঠিক আছে। এইটা কত চান? এটা এটা এর দাম কত?
দাম চাচ্ছি ভাই 23,500,
হ্যাঁ, কত বলে?
এই 20-21 দাম বলে 2000 পর্যন্ত।
কত হলে দিবেন? 22। আচ্ছা এটা 22,000। এইটাও একটা বকনা বাছুর, 22,000-এ বিক্রি করতে চাই। বাচ্চা ভালো, বাচ্চা শাহীওয়াল। আচ্ছা ঠিক আছে ভাই। এই বাচ্চাটা কত? এটা এটা 27.5।
দাম 27.5।
বেচা বিক্রি 26.5। ষাঁড় বাছুর। আরে এই ষাঁড় বাচ্চাটা কত দেওয়া যাবে? এটাও 26.5। এটাও 26.5। এটাও 26,500 টাকায় বিক্রি হবে। আচ্ছা এ চাচা এটা কত হলো? কত দাম এটা? এটা
দাম চাচ্ছি 36,
সওয়া দাম 36। কত কি বলে? 31 কষে। কত দিবেন?
32, 32.5।
32, 32.5। 31 কয়, 32, 32.5 হাজারে বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর কিন্তু। আর এইটা কত দিবেন চাচা?
এইটা কত হলে বিক্রি করবেন? 36 বিক্রি। হ্যাঁ, 38, 38.5। হ্যাঁ, কত কত? হ্যাঁ, 31, 31.5, 31, 31.5 হাজার টাকায় বিক্রি হবে। চাচা, এই বাচ্চাটা কত চান? এটা এটা হ্যাঁ, 35 বলে কাস্টমারে বলে 30, 31। কত হলে দিবেন ফিনিশিং? 35, 32 হাজার। কোথা থেকে কিনছেন এটা? রানীগঞ্জ হাট থেকে কিনছেন, আবার এখানে বিক্রি করতেছেন। কি আসে না, লাভ আসে না? হ্যাঁ, লস কয়, লস কয়। এইটা 32 দিয়ে দিবেন না? এটা 32,000 বিক্রি করতে চাই, 7 বছর, 32। এই যে দর্শক, এই পাশে একটু মিডিয়াম সাইজে দেখতেছি, তবে সম্ভবত 40-এর নিচে হবে না। দেখা দেখি চলতেছে চাচা। আচ্ছা আচ্ছা, এইটা কত হলে দেওয়া যায়? এটা এটা হ্যাঁ, 48 করে চাওয়া দাম। আর বেচা বিক্রি? কেউ 40 বলে, কেউ 40 ভাঙতে বলে। কত দেওয়া যাবে?
আমি লাস্ট দাম চাইছি বাবা 3000 করে।
43 করে পার পিস, 43,000 পার পিস, 43,000 টাকা করে হলে বিক্রি করতে চাই কিন্তু। এই পাকড়াটাও একই রেট, 3 মাস 3.5 মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, আমরা যাই এই পাশে যাব।
একটা খাঁচার আরেকটা নিয়ে তো একটা যাবি।
এই যে দর্শক দেখেন যে কত আমদানি কিন্তু আজকে, আর এগুলা কিন্তু সব বকনা বাছুর, প্রচুর পরিমাণে আমদানি, আমদানি ভরপুর। কেন ভাই আজকে কি বকনা কম টানতেছে নাকি? কম টানতেছে বৃষ্টি। আরে এই নেপালি গির বকনাটা কত হলে দেওয়া যায় ভাই? 23, 23, 23,000, অনলি 23,000, চাওয়া দাম 25। আর এই শাহিওয়ালটা
এটা 3228 বিক্রি।
এইটা 28 বিক্রি। তাহলে আজকে একটু বাজার খারাপ বকনার। ও আচ্ছা, বৃষ্টির কারণে। এইটা কত দিবেন ভাই? চাওয়া দাম 28। আর সারাসারি কত বিক্রি? 24। এই যে যাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে এগুলা।
আচ্ছা, তাহলে এগুলো সব বকনা দেখি আমরা।
বাম্পার অফার, এটা কাটা হাজার 28,000 বিক্রি।
এটা কত? 28,000 হলে বিক্রি, দেশি। ঠিক আছে ভাই, সময় স্বল্পতা। বকনা কিন্তু এগুলা। চাচা ভালো আছেন? এই বকনাটা কত চান? এটা 42। কত বলে চাচা? কাস্টমার দাম দেয় কত? কাস্টমার কত কত বলে? 32-33 বলে। কত দেওয়া যাবে বিক্রি? 35 পার হতে হবে। 35 পার হলেই বিক্রি করতে চাই। এইটা একটা বকনা বাছুর শাহীওয়ালের কিন্তু 35 পার। আর এইটা কত দিবেন? এইটা 27 বলে, 27। এইটা লাস্ট কত দেওয়া যাবে?
28 হলে দেবো।
আচ্ছা, এত বকনা দেখতেছি কেন আজকে? কি
আমদানি বেশি,
আমদানি বেশি, ক্রেতা কম?
আছে কিন্তু আমদানি বেশি।
আমদানি অতিরিক্ত, ক্রেতা যতটুকু কেনার কথা ওর চেয়ে আমদানিটা বেশি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।